ছোট থেকে বড় সবাই খেতে পারো। টিপটা ভজনিগুলি লজেন্সের প্যাকেটগুলো হবে। ছোট থেকে বড় সবাই খেতে পারো। টিপটা ভজনিগুলি লজেন্সের প্যাকেটগুলো হবে। হ্যাঁ, আমার নাম প্রতিমা কর্মকার।
ট্রেনে কতদিন হকারি করছেন?
আমি প্রায় পাঁচ ছ বছর।
এই আপনার চোখ দুটো কি কতদিন থেকে?
আমার যখন বয়স আড়াই বছর বয়স তখন হাম হয়েছিল, হাম থেকে নষ্ট হয়ে গেছে।
আপনার তারপর বিয়ে হয়েছিল
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে দু হাজার চোদ্দো সালে।
দু হাজার চোদ্দো?
হ্যাঁ।
হ্যাঁ, কি ভালোবাসা করে না দেখাশোনা করে?
হ্যাঁ, ওইটাই
ভালোবাসা করে।
হ্যাঁ।
স্বামী কি অন্ধ ছিল?
হ্যাঁ হ্যাঁ।
স্বামী অন্ধ ছিল। বর্তমানে এখন স্বামীর সঙ্গে থাকেন?
না না না, প্রায় সাত বছর ধরে নেই, উনি অন্যজনের সঙ্গে সংসার করছে।
আচ্ছা আচ্ছা। স্বামীর নাম কি?
উৎপল চ্যাটার্জি।
ছেলে মেয়ে কজন আপনার?
একটা ছেলে, এক ছেলে হোস্টেলে পড়াশোনা করে।
ছেলে কি করে? বাড়িটা কোথায় আপনার?
মানে শ্বশুর বাড়ি?
না, আপনার বাপের বাড়ি?
বাপের বাড়ি আছে পূর্বস্থলী।
পূর্বস্থলী, বর্ধমান, পূর্ব বর্ধমান।
হ্যাঁ।
আর এখানে কোথায় থাকেন?
এখানে বিদ্যাধরপুরে থাকে।
এই ট্রেনের মধ্যে হকারি করেই চলে সংসার?
কোনো রকমে চলে, চলে না। ওই প্রতিবন্ধীর ভাতা পাই হাজার টাকা প্রতি মাসে।
কি চাইছেন কি এখন?
আমি চাইছি আমার একটা মাথা গোঁজার জায়গা, আমি ভাড়া দিয়ে আর পাচ্ছি না।
মানে সাহায্য পেলে খুব ভালো হয়।
হ্যাঁ, এই আমার ছেলেটাকে নিয়ে, আমার স্বামী তো আমার দিকে কোনো ই করছে।
ছেলে কিসে পড়ে?
ছেলে ক্লাস থ্রিতে উঠেছে এবার। যত দিন যাচ্ছে তত আমি কাজকর্ম করতে পারছি না। এই দুদিন তিন দিন কাজ করলে আবার পরের দিনকে বসে পড়ি।
কি চাইছেন? সরকারিভাবে সাহায্য পেলে ভালো হয়।
হ্যাঁ। আমার নাম প্রতিমা কর্মকার।
প্রতিমা কর্মকার।